আলাইকুম বিয়স, আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি। আজকের ভিডিওটা দেখা দিচ্ছি আপনাদের এখানে যে সোনালি রুই মাছ, এই সোনালি রুই মাছগুলো আপনারা কিভাবে চাষ করতে পারেন পুকুরে কম খরচের ভিতরে চাষের সফলতা বেশি থাকবে। বেশ দেখা গেছে পুকুরে আপনার যে কোনো পুকুরের মাধ্যমে চাষ করতে পারেন, আপনার গভীরতা জলের মাধ্যমে কিংবা আপনার কোম্পানিতে মাছগুলো চাষ করতে পারেন অল্প পরিমাণে। বেশি পানিতে বেশি মাছ চাষ করা যায়, অতএব অন্য অন্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো শৌখিনভাবে চাষ করতে পারেন। দেখা গেছে মাছগুলো কোয়ালিটিগত, অতএব সব দিক দিয়ে ভালো রয়েছে। আপনার পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারেন। এই লাল মাছের ক্ষেত্রে পুকুরে যদি আপনি যত বড় আকারে পুকুর থাকুক, সেই পুকুরে যদি মাছগুলো ছাড়েন তাহলে নিশ্চিন্তভাবে 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এই মাছের ক্ষেত্রে বড় যতটুক জায়গা থাকবে তত বড় জায়গার ভিতরে মাছগুলো বড় হবে। আপনার কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা বেশি থাকে। আপনার পুকুরে যদি এক ধরনের প্লাঙ্কটন থাকে যা বলা হয় জু প্লাঙ্কটন, এই জু প্লাঙ্কটন যদি উৎপাদন বেশি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে লাল রুই মাছের ক্ষেত্রে আরও সোনালি কালার আরও বেশি কড়া লাল হয়ে থাকে। তার মাধ্যমে দেখা গেছে আপনার মাছের খাদ্য ব্যবহার করতে পারেন ফিড কিংবা খৈল। এই খৈল খাবারটা দিতে পারবেন আপনার প্রতিদিন করে খাদ্যটা ভিজায় রাখার পূর্বে, তারপর অনায়াসে ব্যবহার করতে পারেন। পুকুরের আপনার যে কোনো পুকুরে হলেই হবে, আপনার কিংবা নরম মাটি কিংবা কাদা মাটিতে আপনার সঠিকভাবে চাষ করতে পারবেন এই মাছগুলো। পাশাপাশি দেখা গেছে আপনার সুইমিংয়ে কিংবা টাঙ্গিতে আপনার কিছু পরিমাণ মাছগুলো এই লাল মাছগুলো ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে দেখা গেছে আপনার যে কোনো পার্কিংয়ের ভিতরে জায়গার ভিতরে মাছগুলো রাখিতে পারেন। মাছের সৌন্দর্য ওতে বজায় থাকবে, অতএব আপনার পরিবেশ ঠিক থাকিবে। মাছগুলো যদি দ্রুতগত বাড়ার জন্য আপনারা যদি কিছু কিছু ক্ষেত্রে কাজ করেন, কাপ জাতীয় মাছের সাথে চাষ করিলে মাছগুলো আরও দ্বিগুণত্ব বড় হয়ে থাকে। মাছের খাদ্য খুবই কম হবে, অতএব অন্য অন্য মাছের যে খাবারটা দিবেন সেই একই খাবারে এই মাছগুলো চাষের সফলতা থাকবে। বিয়স, আমাদের ঠিকানা।